নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তো অবশ্যই সকলে একটা করে কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকা ডি মারিয়াকে নিয়ে। তো বন্ধুরা, ডি মারিয়া তিনি কিন্তু কলকাতায় আসতে চলেছেন, এই রকমই খবর রয়েছে এবং মোহনবাগান ক্লাবে আসতে চলেছেন। তো আগামী 29শে জুলাই মোহনবাগান দিবসের দিন মোহনবাগান ক্লাবে উপস্থিত থাকতে চলেছেন ডি মারিয়া, এই রকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো এর আগে কিন্তু অনেক আর্জেন্টাইন তারকাই এসেছে, অনেক বিশ্বকাপ জয়ী তারকাও এসেছে। তো বর্তমানে কিন্তু ডি মারিয়া তিনি আসতে চলেছেন কলকাতা, এই রকমই কিন্তু খবর বেরিয়ে আসছে, যেটা অবশ্যই কিন্তু একটা বড় খবর, সেটা বলতেই পারো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে জয় গুপ্তাকে নিয়ে। তো বন্ধুরা, 22 বছর বয়সী ভারতীয় এই লেফট ব্যাকের প্লেয়ার জয় গুপ্তাকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। বর্তমানে এফসি গোয়ার সাথে যুক্ত রয়েছেন এবং এফসি গোয়ার সাথে তার কিন্তু 2025 সাল অবধি চুক্তি রয়েছে। তো তোমাদেরকে কিছুদিন আগেই একটা ভিডিওতে জানিয়েছিলাম যে জয় গুপ্তার উপর মোহনবাগান ম্যানেজমেন্টের ইন্টারেস্ট রয়েছে, কারণ মোহনবাগান যেহেতু এসিএল খেলবে সেই কারণে তারা তাদের লেফট সাইডটা আরও বেশি শক্তিশালী করবার জন্যই জয় গুপ্তার মতো প্লেয়ারকে তারা কিন্তু নিতে চাইছে, তার উপর একটা ইন্টারেস্ট শো করছে। তো এবার ব্যাপার হচ্ছে তাকে নিতে গেলে একটা ট্রান্সফার ফি দিতে হবে, তো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু সেটা করতেও রাজি। এবার দেখার বিষয় দেখো, মার্কাস কিছুদিন আগে জানিয়েছিলেন যে এখনও অবধি কিন্তু জয় গুপ্তার কাছে, মানে জয় গুপ্তাকে নেওয়ার ব্যাপারে কোনো খবর নেই। তো দেখো বন্ধুরা, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু ভেতরে ভেতরে কী চালাচ্ছে সেই খবর কিন্তু সহজে কারোরই পাওয়ার সম্ভব নয়। আর মার্কাস সমস্ত তোমাদেরকে আমি এর আগেও জানিয়েছি যে মার্কাস যতক্ষণ না কনফার্ম হচ্ছে কোনো প্লেয়ার সম্পর্কে কিন্তু আপডেট তিনি দেন না। তো সেক্ষেত্রে এই জয় গুপ্তার সাথে যে কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান, এই কথাটা কিন্তু একদমই ফেক নয়। তো জয় গুপ্তা যদি পরবর্তীকালে কোনো রকমভাবে অন্য কিছু খবর বেরোয় যে তিনি আসবেন না, সেটা আলাদা ব্যাপার। তবে জয় গুপ্তার উপর ইন্টারেস্ট শো করেছে মোহনবাগান, এইরকম কিন্তু খবর রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে যদি এই ব্যাপার নিয়ে কোনো রকম ডেভেলপমেন্ট হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা, বর্তমানে ইস্ট বেঙ্গল সম্পর্কে একটা রিউমার বেরিয়ে আসছে, মানে একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে, যার নাম হচ্ছে ইউসেফ এল আরাবি। তো ইউসেফ এল আরাবি হচ্ছেন একজন 37 বছর বয়সী Moroccan centre forward, market value হচ্ছে 3.2 কোটি টাকা। তো এই প্লেয়ারটি কিন্তু বর্তমানে গ্রিসের একটি ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু এই 2024-এর জুন মাসে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারটি কিন্তু আল হিলালেও খেলেছেন একটা সময়, এছাড়া তিনি লিগ 2 এর ক্লাব, এছাড়া লা লিগা এবং কাতারের ফার্স্ট ডিভিশন ক্লাবেও তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে।
তো এই হাই প্রোফাইল প্লেয়ারকে কিন্তু টার্গেট করেছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট, এইরকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো প্লেয়ারটি কিন্তু বর্তমানে বয়স হলেও প্লেয়ারটি কিন্তু যথেষ্ট ভালো। তো এই প্লেয়ারটি সম্পর্কে একটা রিউমার বেরিয়ে আসছে ইস্ট বেঙ্গলের সাথে তার লিঙ্ক আপের, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখা যাক পরবর্তীকালে এই প্লেয়ারটিকে নেয় কিনা ইস্ট বেঙ্গল। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে লালরিনজুয়ালা লালবিয়াগনিয়াকে নিয়ে। তো বন্ধুরা, এই লালরিনজুয়ালা লালবিয়াগনিয়াকে নিয়ে এর আগেও তোমাদেরকে আপডেট দিয়েছি। 23 বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু 1 কোটি টাকা, বর্তমানে আইজল এফসির সাথে যুক্ত রয়েছেন। তো এই প্লেয়ারটি কিন্তু আই লিগে 20টা ম্যাচে 15টা গোল 3টে অ্যাসিস্ট, মানে 18টা গোলের কন্ট্রিবিউশন রেখেছেন। এছাড়া তিনি কিন্তু সুনীল ছেত্রীর যে রেকর্ড ছিল একই মরশুমে 14টা গোলের, সেই রেকর্ডকেও তিনি কিন্তু ছাপিয়ে গেছেন 15টা গোল করে একই মরশুমে। তো এবার ব্যাপার হচ্ছে এই প্লেয়ারটির উপর কিন্তু আইএসএলের তরফ থেকে অনেক ক্লাবেরই ইন্টারেস্ট রয়েছে। মোহামেডান তারা নেক্সট সিজনে আইএসএল খেলবে, তারা কিন্তু কথা অনেক দূর এগিয়ে ফেলেছিল। তারপর পাঞ্জাব, জামশেদপুর তারা কিন্তু রেসে ঢুকেছিল। তারপর বর্তমানে কিন্তু মুম্বাই সিটি এফসি আর কেরালা ব্লাস্টার এফসিও তার উপর ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক এই গোল মেশিন স্ট্রাইকারকে কোন দল দলে নিতে পারে, তো এটাই এখন দেখার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।